ভুটান বললেই আমাদের চোখে ভেসে ওঠে শান্তিময় এক পাহাড়ি দেশের কথা। তারাই পৃথিবীর একমাত্র দেশ যারা অর্থনৈতিক সমৃদ্ধির চেয়ে মানসিক শান্তিকে বেশি গুরুত্ব দিয়েছে। তাই তো একবিংশ শতাব্দীতেও তারা ধরে রেখেছে তাদের প্রাচীন জীবনধারা। আজকে আমরা ঐতিহ্যে ভরপুর ভুটান সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ভুটান হিমালয় পর্বতমালার পূর্বাংশে ভারত ও চীনের মাঝামাঝি অবস্থিত ছোট্ট একটি দেশ। ভুটান নামটি এসেছে সংস্কৃত শব্দ ভূ-উত্থান থেকে, যার অর্থ উঁচু ভূমি। অতীতে ভুটান পাহাড়ের উপত্যকায় অনেকগুলো আলাদা আলাদা রাজ্যে বিভক্ত ছিল। ষোলশো শতকে একটি ধর্মীয় রাষ্ট্র হিসেবে এর আবির্ভাব ঘটে। উনিশশো পঞ্চাশের দশক পর্যন্ত ভুটানের সাথে পৃথিবীর অন্যান্য দেশের তেমন কোনো যোগাযোগ ছিল না। তাই দেশটিতে ছিল না কোনো সড়ক, অটোমোবাইল, টেলিফোন, বিদ্যুৎ বা পোস্টাল পদ্ধতি। উনিশশো ষাটের দশক থেকে বৈদেশিক সাহায্য নিয়ে দেশটি একটি আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হতে শুরু করে। তবে এখনও এটি বিশ্বের সবচেয়ে অনুন্নত দেশগুলোর একটি। অনুন্নত দেশ সত্ত্বেও ভুটানের শিশুরা নবম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা গ্রহণ করতে পারে। এমনকি ভুটানিরা যে কোনো চিকিৎসা সেবাই সম্পূর্ণ বিনামূল্যে পান। ভুটানে কোনো গৃহহীন মানুষ খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ কেউই রাস্তা বা ফুটপাতে বসবাস করে না। যদি কেউ প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন হয়ে পড়েন, তাহলে এদেশের সরকার তাকে গৃহনির্মাণ ও চাষাবাদের জন্য একখণ্ড জমি দান করেন। যে দেশের নাগরিকরা এত সুবিধা পান, সে দেশটি কিন্তু অর্থের হিসেবে দরিদ্রই। ভুটানের মোট জিডিপি প্রায় দুই দশমিক চার বিলিয়ন ডলার। সেখানে কেবল ব্রুনাইয়ের সুলতানেরই মোট সম্পদ বিশ বিলিয়ন ডলার। অর্থাৎ ব্রুনাইয়ের সুলতানের মোট সম্পদের দশ ভাগের এক ভাগ হচ্ছে ভুটানের সম্পদ। কিন্তু ভুটান কখনোই অর্থের হিসেবে নিজেদের উন্নত করতে চায়নি, কারণ এই দেশটি গড় জাতীয় উৎপাদন নয়, বরং গড় জাতীয় সুখের উপরে অধিক গুরুত্ব দিয়েছে।
ভুটানই একমাত্র দেশ যেখানে রাষ্ট্র ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে, যার নাম মিনিস্ট্রি অব হ্যাপিনেস। জনগণের সামগ্রিক সুখের গড় হিসাব নির্ণয় করে তারা। এই মানসিক শান্তি যেন বজায় থাকে সেজন্য তারা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় তাদের সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে। পশ্চিমা সংস্কৃতি নয়, বরং দেশীয় সংস্কৃতি রক্ষা করার ব্যাপারে ভুটান বরাবরই কঠোর। তাদের জাতীয় পোশাকও এর অংশ। প্রায় চারশো বছর ধরে একই ধরনের পোশাক পরিধানে অভ্যস্ত ভুটানিরা। পুরুষদের পোশাকের নাম গ ও নারীদের পোশাকের নাম কিরা। ভুটানের মোট আয়তন ছেচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। যদিও ভুটানে খুব বেশি মানুষ বসবাস করে না। এর জনসংখ্যা প্রায় সাত লক্ষ আশি হাজার। এখানকার বেশিরভাগ মানুষই কৃষিকাজে নিয়োজিত। তবে তারা ফসলাদিতে কোনো প্রকার সার, কীটনাশক কিংবা রাসায়নিক পদার্থ ব্যবহার করে না। সেই অর্থে ভুটানে শতভাগ বিশুদ্ধ খাবার পাওয়া যায়। এই যে প্রকৃতির কাছাকাছি থাকার যে মনোভাব ভুটানিদের, সেটার প্রকাশ তাদের ঘরবাড়ির নকশাতেও দেখা যায়। ভুটানের বাড়িগুলো বেশ নান্দনিক। তাদের অধিকাংশ বাড়িগুলোই হয় তিনতলা বিশিষ্ট। বাড়ির নিচতলায় বাস করে গৃহপালিত প্রাণী, দ্বিতীয় তলায় মানুষ ও তৃতীয় তলায় রাখা হয় শস্যদানা ও খড়কুটো। জীবজন্তুর প্রতি তাদের অগাধ ভালোবাসা। ভুটানিরা বেশ আন্তরিক ও অতিথিপরায়ণ। ভুটানের রীতি হল বিয়ের পর পুরুষরা যায় শ্বশুরবাড়ি, অর্থাৎ নারীরা বিয়ে করে স্বামীকে ঘরে তুলে আনে। তাই ভুটানে নারীদেরকেই ঘর কিংবা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে দেখা যায়। শুধু তাই নয়, অভিভাবকের সম্পদ যতটুকুই হোক না কেন সম্পূর্ণ ভাগ কন্যা সন্তানেরাই পেয়ে থাকেন। মানুষজন খুব বেশি সম্পদশালী না হলেও তারা নিজেদের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। এই পরিচ্ছন্নতার জন্য তাদের প্রকৃতি ও পরিবেশ একদম নির্মল। ভুটান পৃথিবীর দূষণবিহীন দেশ। সেখানে গাড়ির হর্ন খুব কমই শুনতে পাওয়া যায়। এখানে কার্বন নির্গমনের পরিমাণ এত কম যে একে বলা হয় কার্বন নেগেটিভ দেশ।
এর একটি বড় কারণ ভুটানের প্রায় সত্তর ভাগ এলাকা অরণ্যাবৃত। দেশটির মধ্যভাগের মালভূমির মধ্যকার উপত্যকাগুলোতেই বেশিরভাগ লোকেরা বসবাস করে। স্থলবেষ্টিত দেশ ভুটানের আকার, আকৃতি ও পার্বত্য ভূপ্রকৃতি সুইজারল্যান্ডের মতো বলে দেশটিকে এশিয়ার সুইজারল্যান্ড বলা হয়। উনিশশো চুয়াত্তর সালে প্রথম এই দেশে পর্যটক আসার অনুমতি দেওয়া হয়। পর্যটকদের সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য রাজধানী থিম্পু। শহরটি ভুটানের পুরনো সংস্কৃতির সাথে আধুনিকতা মিলিয়ে দারুণ একটি দর্শনীয় স্থান। ক্লক টাওয়ার স্কয়ার থিম্পুর একটি খুবই পরিচিত স্থান। একে থিম্পু টাইম স্কয়ারও বলা হয়। এখানে একটি উঁচু টাওয়ার রয়েছে, যার মাথার চারদিকে আছে চারটি বড় বড় ঘড়ি। এই স্থানটি থিম্পুর সেন্ট্রাল পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ স্থান হিসেবে ধরা হয়। তাজতাসিকে বলা হয় থিম্পুর সবচেয়ে সুন্দর ভবন। এটি মূলত ভারতের তাজ হোটেল ও ভুটানের তাসি গ্রুপের যৌথ প্রজেক্ট। দুই হাজার চার সালে চালু হওয়া এই হোটেল ভুটানের প্রথম ফাইভ স্টার হোটেল। ভুটানের রাজা জিগমে দর্জির প্রতি শ্রদ্ধা জানাতে উনিশশো চুয়াত্তর সালে তৈরি করা হয় ন্যাশনাল মেমোরিয়াল চোটেন। এটি মূলত একটি স্মৃতিস্তম্ভ, যার ভেতরে রয়েছে বিভিন্ন পেন্টিং এবং স্ট্যাচু বৌদ্ধ ফিলোসফির প্রতিবিম্ব। এটি বর্তমানে ভুটানের সবথেকে পরিচিত ধর্মীয় স্থান। বুদ্ধ দর্দেদমা স্ট্যাচু হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বুদ্ধ মূর্তি, যা ভুটানের থিম্পু শহরের এক পাহাড়ের চূড়ায় অবস্থিত। দূর থেকেই সোনালি রঙের এই বিশাল মূর্তি দেখা যায়। বিশেষ করে সূর্যের আলো যখন পড়ে তখন এই মূর্তিটি আরও অসাধারণ রূপে হাজির হয়। এর চারপাশে আছে আরও অনেকগুলো ছোট ছোট মূর্তি। ভুটানের রাজধানী থিম্পু থেকে পুনাখার দূরত্ব মাত্র সত্তর কিলোমিটার। পুনাখা যাওয়ার পথে যাত্রাবিরতি হয় দোচলায়। দোচলা ভুটানিদের পুণ্যভূমি। অসংখ্য ধর্মীয় নকশাখচিত ছোট ছোট ধর্মীয় পতাকায় ছেয়ে আছে স্থানটি।
মূল আকর্ষণ এখানকার বৌদ্ধ মঠ। পুনাখায় এসে দেখা মিলবে সহোদর নদী মোচো আর ফোচো। নদী দুটি যেখানে এসে মিশেছে ঠিক সেখানে রয়েছে পুনাখাজং। বর্তমানে ঐতিহাসিক প্রসিদ্ধ এই পুনাখাজংটি বৌদ্ধ ভিক্ষুকদের শীতকালীন বাসস্থান। এটি ভুটানে বৌদ্ধ ধর্মের দীক্ষাদানের সবচেয়ে বড় আশ্রম। ভুটানের অধিকাংশ জনগণ বৌদ্ধ ধর্মের অনুসারী, তাই সমস্ত ভুটানে ছড়িয়ে আছে অসংখ্য মনাস্ট্রি। এর মধ্যে অন্যতম হচ্ছে টাইগার নেস্ট মনাস্ট্রি। এটি নীল পাইন ও রডোডেন্ড্রন গাছের ছায়ায় পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। এই সুন্দর ও খুব ব্যতিক্রমী মঠটিতে যেতে হলে পাহাড়ে আরোহণ করতে হয়। ট্রংসা নামক স্থানটি ভুটানের ব্যালকনি নামে বিখ্যাত। একটি উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত শহরটি। আশেপাশের উপত্যকার মনোরম দৃশ্য উপভোগ করার জন্য দর্শনার্থীরা প্রায়ই এই জায়গায় ভিড় করে। ভুটানে দেখার জন্য সবচেয়ে মনোমুগ্ধকর স্থানগুলির মধ্যে একটি হচ্ছে ফবজিখা উপত্যকা। এটি একটি হিমবাহ উপত্যকা। এখানে রয়েছে প্রচুর পরিমাণে বিরল কালো গলার সারস। ভুটানের বাকি অংশ থেকে এই অঞ্চলটি অনন্য, সমৃদ্ধ, জীববৈচিত্র্য সম্পন্ন। যে ঋতুই হোক না কেন, কালো পর্বত এবং চিরসবুজ বৃক্ষরাজি কখনোই হতাশ করে না পর্যটকদের। সব মিলিয়ে শান্তি আর সৌন্দর্যের দেশ ভুটানে যেন সময়ও থমকে আছে। সারা বিশ্বের চরম আধুনিকতা হয়তো এই দেশে নেই, কিন্তু সহজ সরল মানুষগুলো নিজেদের নিয়েই সুখী। অর্থের প্রাচুর্য ছাড়াই মানুষ কিভাবে ভালো থাকতে পারে, ভুটান যেন তারই উদাহরণ। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।